প্রথমত আজকে যারা সংবাদ মাধ্যমের বন্ধুরা এসছেন, ধন্যবাদ এরকম একটা ইনিশিয়েটিভের সাথে এত মানুষকে, এত ক্যামেরাকে সামনে দেখতে পেতে, এবং গানের সাথে এত ক্যামেরা আমাদের দেখতে পাই না খুব সম্ভবত, ছবির সাথে দেখা যায়। আর দ্বিতীয়ত আমি শুরু থেকেই বলি, যেমন পৃথিবীর শুরুর কথা উঠলো, আমি শুরুর কথা থেকেই শুরু করি। 2012 সাল, 12-13 সাল বলবো, আমরা একটা রিয়েলিটি শোর প্ল্যাটফর্ম থেকে আমি, স্নিগ্ধ সবাই উঠে এসেছি। সেটার নাম হচ্ছে bangla সারেগামাপা। সেখানে সেই বছর আশা অডিও সেটার অডিও পার্টনার ছিল এবং আমার প্রথম অ্যালবাম বলতে যেটি বোঝায় সেই অ্যালবাম অপেক্ষা এবং মহুয়াদি দাঁড়িয়ে থেকে সে অ্যালবাম লঞ্চ হয়। এবং অ্যালবামটাকে অদ্ভুত অ্যালবাম ছিল, রবি ঠাকুরের গানের অ্যালবাম, কিন্তু গেয়েছিলাম আমরা প্রায় চারজন, অ্যারেঞ্জ করেছিল জয় সরকার, গেয়েছিলাম আমি, কুশল, আমার সাথে যে যুগ্ম চ্যাম্পিয়ন হয়েছিল, তার সাথে সোমলতা এবং অনিন্দদা গেয়েছিলাম, আমরা চারজন গেয়েছিলাম। তো এইটা হয়ে গেছিল প্রায় 13 সালে, 13-14 সালে রিলিজ হয়েছিল এই অ্যালবামটা। তারপর আমি টুকটাক, যেহেতু আমার bangla নিয়ে পড়াশোনা, আমি লিখতাম, সুর করতে পারতাম না খুব একটা ভালো, এবং সেগুলো মন মতো হতো না, কিছুটা এই ঘেঁষা ওই ঘেঁষা হয়ে যেত, কিন্তু সেই জন্য নিজেরও পছন্দ হতো না। তারপরে মোটামুটি ওই 16-17 সাল থেকে আমার সমসাময়িক যারা, তারা দেখলাম বেশ একটা গান মোটামুটি দুটো স্তবকের একটা গান দাঁড় করাতে পারে। পৃথিবীর গান শুনে ধরো, চন্দ্রবিন্দুর গান শুনে, বুবির গান শুনে, তখন আমরা সবাই ইন্সপায়ার হচ্ছি, দেখছি মোটামুটি আমাদের সাথে যারা গান বাজনা করছে একটা গান দাঁড় করিয়ে ফেলতে পারছে মোটামুটি। তো আমি একটা মোটামুটি সুর করে সেটাকে লেখার চেষ্টা করলাম। প্রথমে সুরই করেছিলাম, তারপরে মহুয়াদিকে বলি, মহুয়াদি দেখো তো এটা শোনার মতো যোগ্য কিনা, কারণ মহুয়াদি সবার সাথেই ওরকমই সম্পর্ক ছিল যে কিরে কি করছিস একটু বলতো, কি অবস্থা গানের, এখন কি চলছে। এবার তখন আমরা যেহেতু রিয়েলিটি শো থেকে বেরিয়েই সবাই অনুষ্ঠান করার একটা তোড়জোড় থাকে, সেই চাপ তো থাকেই, কিন্তু তার সাথে সাথেও বারবার এই যে গান বানাতে হবে, নতুন গানের অভ্যাসে থাকতে হবে, এটা কিন্তু শুধুমাত্র আমাকে ব্যক্তিগতভাবে মহুয়া লাহিড়ী প্রভোগ করতো যে নতুন গান কর, নতুন গান বানা, নতুন গান বানা। তো সেই সূত্রে আমার আশা অডিওর সাথে প্রথম কাজ শুরু হয়, যেটা আলোর গান 2016 সালে, 16 না 17 সালে রিলিজ হয় এবং মানুষ প্রায় 2-3 লাখ মানুষ দেখেন এবং আমি বাহ, গান বানিয়ে তো 2-3 লাখ মানুষের কাছে পৌঁছে যাওয়া যাচ্ছে, তাহলে আরও গান বানাবো। এবং তখন আমার প্ল্যানিং ছিল না যে নতুন ইউটিউব চ্যানেল হয়, তখন আমার কাছে সবই আশা অডিও, মানে কোনো অনুষ্ঠান হচ্ছে সেখানেও আশা অডিও, কোনো নতুন গান তৈরি করছি সেটারও প্রথম উদ্যোগটা আশা অডিওর কাছে। তো সেই সূত্রে আমার কাছে নেক্সট জেন বলতে আমার আশা অডিও, আমার আশার আগেই ছিল আশা অডিও। তারপরে আমরা বেশ কিছু অ্যালবাম করি, কাজী সাহেবের একটি অ্যালবাম করি যেখানে আমরা বহু বন্ধুরা একসাথে গাই। পয়লা বৈশাখ উপলক্ষে একটা গান আমরা বানাই, অচেনা বৈশাখ বলে একটি গান, সেখানে আমরা প্রায় 6-7 জন মিলে বন্ধু বান্ধবরা মিলে গান করি। সেটাও নতুন গান, কিন্তু ইন্সপায়ার্ড বাই কবিগুরু। একটা হুক লাইন যেটা আমাদের পয়লা বৈশাখের হুক লাইন, এসো বৈশাখ ছিল, গানটার নাম অচেনা বৈশাখ। সেটা প্রত্যেক বছর বিভিন্নভাবে মানুষ রিল বানান। তখন বুঝতে পারি যে নতুন গানের একটা উদ্যোগ আবার একটা ভাটার পর, ভাটা বলবো না, মানুষ শোনার অভ্যেসটা আবার ফিরে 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 আসছে ছবির গানের পাশাপাশি। এবং তারপর থেকে আবারও আশা অডিওর সাথে আমার প্রায় প্রত্যেক বছরই একটা করে নতুন গান বেরোতো। এবং আমাকে ছবির গান এত অব্দি 10-12 বছরের কেরিয়ার হয়ে গেছে, ছবির গানের জন্য যা না মানুষ মনে রাখেন, নতুন গান নিজের গানের জন্য বেশি মনে রাখেন। সেই জন্য আমি কৃতজ্ঞ সবসময় অপেক্ষার কাছে এবং মহুয়াদির কাছে, সবার কাছে।
বিষয়টা হচ্ছে যে আজকে এখানে আসার পর আমি 2005-এ একবার ফিরে গেলাম। আমাদের প্রথম, আমার মনে আছে, ব্যান্ডে মাতরম বলে একটি কম্পিটিশন হয়েছিল, যেটার আশা অডিও এবং সংবাদ প্রতিদিন তারা মিলে এটা অর্গানাইজ করেছিল এবং সেখানে আমরা প্রথম রানার আপ হই, আমাদের ব্যান্ড পৃথিবী। দু চার কথা বলবো, একটু বোর করবো, কিন্তু একটু শুনতে হবে কথাগুলো। সেই সময় যারা রানার আপ হয়েছিল, ফার্স্ট রানার আপ মানে আমরা পৃথিবী, তাদের সঙ্গে কোনো কন্ট্রাক্ট ছিল না, গান বাজনার মানে আমাদের অ্যালবাম বের করার কোনো কন্ট্রাক্ট ছিল না, কারণ চ্যাম্পিয়নরা একমাত্র অ্যালবামের কন্ট্রাক্ট পেয়েছিল। তো আমার পার্সোনালি ব্যক্তিগতভাবে আমার ভীষণ মন খারাপ ছিল সেই ফাইনালের রাতটা। মহুয়াদি, যার কথা উঠলো, মহুয়াদি আমার আরেক মা, মানে আমি তাকে মায়ের মতন দেখি বা এখনো তাকে মায়ের মতন পুজো করি। মহুয়াদি সেই রাতে আমার পাশে এসে আমাকে বলল যে কৌশিক, চিন্তা করিস না, আমি কিন্তু পৃথিবীর অ্যালবাম করবো, কারণ পৃথিবীর কিন্তু এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ এই স্থানের মধ্যে পৃথিবীকে বেঁধে রাখা যাবে না। পৃথিবীর গান বাজনা বা তোর মধ্যে যেটা আমি দেখেছি সেটা নিয়ে কিন্তু বেঁধে রাখা যাবে না। মহুয়াদি তখন স্বপ্ন দেখেছিল এবং মহুয়াদি, আমরা যেটা বলি, আমরা আমাদের ব্যান্ড ইন্ডাস্ট্রিতে একটা কথা আছে যে মহুয়াদি কিন্তু ভবিষ্যৎ দেখতে পেতেন। উনি ওনার, আপনারা তো জানেন, মহিনের যে সম্পাদিত গান বা তার পরবর্তী ক্ষেত্রে যে বাংলা ব্যান্ড মিউজিক, আমি বাংলা ব্যান্ড মিউজিক নিয়েই বলবো কথা, তো সেটা মহুয়াদি দেখতে পেতেন না। এবং সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে ফসিলস, কারণ প্রথম অ্যালবাম ফসিলসের সেটা কিন্তু আশা অডিও থেকেই বেরিয়েছিল এবং আমাদেরও প্রথম অ্যালবাম আশা অডিও থেকে বেরিয়েছিল। আপনারা সবটাই বুঝতে পারলেন যে আজকে এরা প্রত্যেকে কোথায় কোন কোন জায়গায় গেছে।
ইভেনচুয়ালি যারা এখানে সোলো আর্টিস্ট, শোভন বা স্নিগ্ধ বা যারা রয়েছে, আমাদের পরবর্তী প্রজন্ম যারা, তারাও কিন্তু আশা অডিওর এই যে প্ল্যাটফর্ম, আশা অডিও যে জায়গা আমাদের করে দিয়েছে শিল্পীদের, নতুন শিল্পীদের, এইটাকে কিন্তু আমরা সবাই খুব সুন্দরভাবে ব্যবহার করেছি এবং ব্যবহার করে আজকে প্রত্যেকেই কিন্তু স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত, প্রত্যেকটা মানুষ, প্রত্যেক শিল্পী। ঠিক 30 বছর বাদে আমি আবার বলছি, আমি খুব নস্টালজিক আজকে এই মঞ্চে বা এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, যে আমি আরও অনেক নতুন শিল্পীদেরকে দেখতে পাচ্ছি এই মঞ্চে। আশা নেক্সট জেন যে নতুন মঞ্চটা তৈরি করছে আশা অডিও বা অপেক্ষা, একদম যোগ্য উত্তরসূরি তোমাদের, আমি বলতে পারি যে এরকম ভাবনা ভেবেছে নতুন প্রজন্মকে নিয়ে। আর আপনারা যেহেতু মিউজিক কভার করেন বা মিউজিক entertainment এর দুনিয়ায় আছেন প্রত্যেকে, আপনারা কিন্তু জানেন যে নতুন কাজ, নতুন টেকনোলজি, নতুন কাজ, নতুন ধরনের সব কিছু কীভাবে এগিয়ে যাচ্ছে এই সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল মাধ্যমের মাধ্যমে। আমাদের সময় এত কিছু ছিল না, কিন্তু এখন কিন্তু অনেকটাই এগিয়ে গেছে এবং তার জন্য কম্পিটিশনও অনেক বেশি, প্রচণ্ড বেশি, প্রতিযোগিতা অনেক বেশি, প্রচুর শিল্পী এবং তারা নিজেদের মতন করে লড়াই করে যাচ্ছেন। কিন্তু যেটা সবচেয়ে বিপজ্জনক জায়গা, যে প্রত্যেকের কাজ, মানে প্রত্যেকের ট্যালেন্ট থাকা সত্ত্বেও তাদের নিজেদেরকে দেখানোর কোনো জায়গা নেই। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় এই মুহূর্তে, এবং আমার মনে হয় আশা নেক্সট জেন আসার পর এইটা খানিকটা সলভ করা যেতে পারে। আমরা সবাই যদি একটু সচেষ্ট হই, আপনারা যারা সংবাদ মাধ্যম থেকে এসছেন তারা যদি একটু মানুষের কাছে এই খবরগুলো পৌঁছে দেন যে আশা অডিও এরকম একটা উদ্যোগ নিয়েছে যেটা মানুষের কাছে পৌঁছলে আরো নতুন নতুন শিল্পীদের, এই শোভন স্নিগ্ধদের মতন আরো অনেক শিল্পীদের, আগামী প্রজন্মের শিল্পীদের আমরা দেখতে পাবো।
আমি 10 বছর আগে জানি না আমি কি শুরু করেছিলাম, কিন্তু 10 বছর পরে এসে যেটা দেখলাম যে আমি এখন স্টুডেন্ট হয়ে গেছি আর বাকি সবাই অনেক এগিয়ে গেছে আর কি। আমার মতো করে সময় চলে না, সময় অনেক ফাস্ট, আমি দৌড়চ্ছি সময়ের সাথে, ব্যাস এইটুকুই। বাদ বাকি মানে কি বলবো, আমি শুধু একটা কথা বলতে চাই যে কৌশিকদা, শোভন স্যার যেটা বললো, শম্ভু স্যার যেটা বললো, সেই কথা ধরে বলি যে আমি কলকাতার ছেলে না, আমি নর্থ বেঙ্গলের ছেলে। এখানে বাকি সবাই কলকাতার, আমি মফস্বল থেকে উঠে আসা একটা ছেলে। তো তোমরা একটু ইমাজিন করে নাও যে গ্রামে মফস্বলে তখন ক্যাসেট আসতো, হ্যাঁ, তো ক্যাসেটের ক্রেজ কী ছিল সেটা আমরা গ্রাম বাংলা থেকে যারা উঠে আসি একদম মফস্বল থেকে, তারা খুব ভালো মতো, ওরা যদি মানে এখানে যারা আছে তারা যদি এতটা রিলেট করতে পারে আশা অডিওর সাথে, হ্যাঁ মানে তাহলে আমরা কি বলবো, আমরা অনেকটা ইন্সপায়ার ওই সময় গ্রামে যখন এরকম ক্যাসেটগুলো বেরোচ্ছে, আশা অডিওর আশা অডিও একটা লোক, একটা ব্র্যান্ড, মানে যাই হোক, তো সেখান থেকে উঠে আসা একটা ছেলে, আমার মতো অনেককে উঠে এসছে, ঠিক আছে। তো আমি মানে চিরকৃতজ্ঞ। আমি তো ওই মানুষটাকে দেখিনি যে এই মানে যাই হোক যিনি আর কি এটা তৈরি করেছেন, ওনাকে দেখার সৌভাগ্য হয়নি আমার। কিন্তু কোথাও যখন দেখেছি ছবিতে বা যেখানে, খুব নিজের বলে মনে হয়েছে যে মানুষটা যদি আমি দেখা করতে পারতাম তাহলে হয়তো খুব ভালো হতো, কিন্তু দেখা হয়নি। আমার পরিচয় হয়েছিল স্যারের সাথে, সৌম্য স্যারের সাথে, আশা অডিওর সাথে। আশা অডিওতে মানে আমি আসার পিছনে সম্পূর্ণ ক্রেডিটটা এই মানুষটার পাশে দাঁড়িয়ে আছে, আর আমি পাশে দাঁড়িয়ে কথা বলছি, এটা আমার কাছে একটা অনেক বড় ব্যাপার। একটা একাডেমিতে গান শিখতে যেতাম, গান শিখতে আসতাম, সেখানেই স্যার এসেছিলেন, স্যারের সাথে তখনই পরিচয়। স্যারের সাথে দেখা হলেই ভিজে যাওয়া দিন গানটার কথা মনে পড়ে। তো যাই হোক, অনেক কিছু স্মৃতি রয়েছে, অনেক কিছু শিখেছি আমি সবার থেকে, ছোট বড় সবার থেকে শিখেছি, স্যারের থেকে প্রচুর কিছু শিখেছি। আর স্যার সবসময় নিজের মনে করে শিখিয়েছে। দেন স্যারের একটা গান প্ল্যান করে, যেটা আশা অডিওর সাথে টাই আপ, মানে আশা অডিওর সাথে কোলাব হবে আর কি। আমি শুনে বলেছিলাম ও মাই গড, মানে কি বলবো, আমি যে ছেলেটা ধরো ছোটোবেলা থেকে ওই ক্যাসেটের ব্যাপারটা, আশা অডিও, জানি না এগুলো কথা শুনতে হয়তো অতি নাটকীয় মনে হবে, কিন্তু ফ্যাক্ট, এটা ফ্যাক্ট।
না না, এবং ওর মার কথা বলে, মা বলেছিল
হ্যাঁ, তো যাই হোক, এক্স্যাক্টলি, তো আমি ওটাই আসছিলাম আর কি। তোমার মায়ের অনেক একটা বড় স্বপ্ন ছিল যে তুই তো গান গাইছিস, তোকে এখানে থাকলে হবে না, কলকাতায় যেতে হবে, অন্তত কলকাতায় গিয়ে মানুষের সাথে দেখাশোনা করতে হবে, তো এস্টাবলিশ হতে হবে। তো আমি যখন কলকাতায় আসলাম দেখলাম এটা অনেক বড় সমুদ্র, এখানে আমি কাউকেই চিনি না, কী করবো না করবো। আমি বারে কাজ করতাম তখন, বারে গান গাইতাম। তো যাই হোক, আমার মা মানে আশা অডিওর একটা মানে মায়ের স্বপ্ন ছিল যে আশা অডিওর সাথে আমি গান গাইবো। তো সেই স্বপ্ন পূরণের পিছনে এই মানুষটার হাত। আমরা একুশে পা একটা গান করেছিলাম, প্রথম আশা অডিওর সাথে আমার কাজ, আমার অপেক্ষার সাথে পরিচয় হওয়া, আশা অডিওর সাথে পরিচিত হওয়া, এবং ওদের থেকে সবসময় আমি যেভাবে মানে স্নেহ ভালোবাসা পেয়েছি আমি সবসময়। আর প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা স্টেজে লাইফে অনেক ছোটো বড়ো সবার থেকে ইন্সপায়ার হয়, আমিও তাদের মধ্যে একজন। আমি সবার থেকে ইন্সপায়ার হয়েছি সবসময়, পজিটিভ ভাইব পেয়েছি, তো এটা আমাকে অনেক হেল্প করেছে এগিয়ে যাওয়ার জন্য। বাদ বাকি তো যাই হোক, মিউজিক চলছে, চেষ্টা করছি ভালো কিছু করার। তারপরে আশা অডিওর সাথে আরেকটা গান আমরা রিসেন্ট কিছুদিন আগে করেছিলাম, এর আগের হোলিতে সম্ভবত, একলা বৈশাখে, মানে পয়লাটাকে একলা বৈশাখে, বেশ সুন্দর একটা ইন্টারেস্টিং ব্যাপার ছিল। তো এইভাবে যুক্ত হওয়া আশা অডিওর সাথে এখনও আছি। আর ওই তো যেটা বললাম যে আমি প্রচণ্ডভাবে ইন্সপায়ার্ড এবং ওদের কাছে কৃতজ্ঞ যে আজকে আমাকে এরকম একটা অনুষ্ঠানে, যার খুব একটা যোগদান নেই আশা অডিওর সাথে, কিন্তু একটা মেন্টাল গট আপ, একটা রিলেশন, একটা কানেকশন হয়ে গেছে, যার কারণেই এখানে আসা। আমি হয়তো এই জায়গাটাতে থাকা হয়তো ডিজার্ভ করি না বাকি যা সবার মতো, কারণ বাকি সবাই একদম জন্মলগ্ন থেকে আছে। শোভন যেভাবে বললো আমি রিলেট করতে পারছিলাম, দেন কৌশিকদা যেভাবে বললাম, আমি কৌশিকদাকে আজকে সামনাসামনি প্রথম দেখলাম, তো আমি একটু ভয় পাচ্ছি আর কি। যাই হোক, তো স্যার যেভাবে বললো, আমি ওই জায়গাটা থেকে না বলতে পারলেও অনেকটা আমার মানে মন জুড়ে আশা অডিও।
প্রথমে বলি যে এই আশা অডিওর সঙ্গে রিলেশনটা এমন একটা না পরিবারের মতো, মানে ওনার সঙ্গে আমার মনে আছে যখন মহুয়া লাহিড়ী আমাদের ছেড়ে চলে যায়, তখন আমি আমার বাড়িতেও সবাই জানে যে প্রায় এক সপ্তাহ আমি বাড়ি থেকে বেরোইনি এবং এমন একটা ইনসিডেন্টের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, একটা স্বপ্নের মধ্যে যাচ্ছিলাম যে নিজেকে তৈরি করতে আবার নতুন করে, যে ভাবছিলাম যে কে কাকে গিয়ে বলবো যে একটা নতুন ছেলে ভালো গাইছে, একটা নতুন মেয়ে ভালো গান গাইছে, কে সাপোর্ট করবে। এবং ও যেটা বললো তুমি তো পড়াও, এই পড়াও কথাটা আমার খুব ভালো লেগেছে, মানে গান শেখাও থেকে পড়াও বা গান বলো, এই কথাগুলো আগে চলতো খুবই। তো এই শেখানোর ক্ষেত্রে দেখি যে তাদের একটা না নিজস্ব প্ল্যাটফর্ম সবাই একটা তৈরি করেই আসে, মানে যখনই যাকে দেখি তারা নিজের একটা ইউটিউব চ্যানেল তৈরি করে আসে। তো এখানে একটা সমস্যা হচ্ছে, আমার এটা খুব ব্যক্তিগত মত যে আমরা যখন বড় হয়েছি তখন না কোনো কোম্পানিকে দেখে আগে ঠিক করতাম যে এক কোম্পানির নাম বলছি না, একটা কোম্পানি অনেকগুলো পুজোর গান রিলিজ করলো, তখন এমন 4-5 জনের নাম রয়েছে যাদেরকে আমি চিনি না, কিন্তু আমরা সেখানে বিশ্বাস করতাম যে এই কোম্পানি যখন এদেরকে প্রমোট করেছে নিশ্চয়ই ভালো গান হবে, অর্থাৎ সেই গানটা ভালো বলেই সে গাইতে পারে বলেই সেই কোম্পানি রিলিজ করতো। তো এবারে মুশকিল হয়েছে কি, সবার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি শোভনকে চিনি, শোভনের ইউটিউব চ্যানেল আমি দেখতে যাই, বা আরও যারা আছে স্নিগ্ধজিতের যাই, কিন্তু যারা স্নিগ্ধজিৎকে চেনে না বা আমাকে চেনে না তারা কিন্তু কোম্পানি খোঁজে এখনও স্টিল। তাই জন্য একটা কোম্পানির প্ল্যাটফর্ম খুব ইম্পর্টেন্ট, যেখানে সার্চ করলে অনেক নতুন ছেলে মেয়েদেরকে দেখা যাবে। সেটা কোম্পানি যদি ভালো করে প্রমোশন করে তাহলে যেভাবে তারা সামনে আসতে পারে, আমার মনে হয় সেটা কিন্তু একটা ইন্ডিভিজুয়াল চ্যানেল করে সেটা সম্ভব না। এটা আমার ব্যক্তিগত মত, এটা ভুলও হতে পারে, কিন্তু আমার মনে হয় একটা ভার্স লেভেলে কিছু যদি করতে হয় নিউ জেনারেশনকে নিয়ে, প্রচুর ছেলেমেয়েরা ভালো গান গাইছে, আমি নিজেও দেখতে পাই বিভিন্ন জায়গায় গিয়ে, রিয়েলিটি শোতেও দেখতে পাই, প্লাস এমনি তাছাড়াও বিভিন্ন জায়গায় তাদের একটা প্ল্যাটফর্ম দরকার, যেটা ও ভেবেছে যে নিউজেন করে একটা নতুন প্ল্যাটফর্ম তৈরি করা আশা অডিওর, সেটাতে অনেকেই উপকৃত হবে বলে আমার ধারণা, এবং সেখানে তারা একটা মাইলেজ পাবে বলে মনে হয়। কারণ যেহেতু নতুনদের সঙ্গে কাজ করতে আমি ভালোবাসি, গত 2 বছর 1 বছর আগে বোধহয় একটা রবীন্দ্রনাথের গান করেছিলাম, একদম নতুন, একদম প্রত্যন্ত গ্রাম থেকে এসে তারা গান করেছিল দুজন, এবং সেটা কিন্তু প্রচণ্ড চলেছে এবং বিভিন্ন মানুষ দেখেছে বলে আমাকে বলেও তারা। তো সেরকম প্রচুর লুকিয়ে আছে, মানে শুধু রিয়েলিটি শোতে নয়, বিভিন্ন জায়গায়। সেখান থেকে যদি তাদের তুলে এনে সেই ট্যালেন্টগুলোকে এই প্ল্যাটফর্মে আনা যায়, তাদের হয়তো নিজস্ব ইউটিউব চ্যানেল কেউ দেখতেই যাবে না, যদিও স্নিগ্ধজিৎটা যেতে পারে বা শোভনাটা যেতে পারে, কিন্তু ওদেরকে তো কেউ চেনেই না। তখন একটা প্ল্যাটফর্ম দরকার যেখানে ওই প্ল্যাটফর্মটা করে দিচ্ছে। আমার মনে হয় এটা খুব ভালো একটা দিক, এবং আগামী দিন নতুন ছেলেমেয়েরা এবার উঠে আসবে যেভাবে এরা এসছে।